নারকেলের নাড়ু পছন্দ করে না এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু, তাও আবার চিনি দিয়ে। চিনি দিয়ে দেখুন একদম গুড়ের মতন নারকেলের নাড়ুর কালারটা এসেছে। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। এইখানে আমি চার কাপ পরিমাণ নারকেল কুড়ে নিয়েছি। আর নারকেলগুলো সিলেক্ট করবেন সব সময়, খুব বেশি ঝুনো হয়ে তেল বের হয়ে যায় এরকম নারকেলও নেবেন না, আবার একদম কাঁচা নারকেলও নেবেন না। মাঝ বয়সী মোটামুটি, মানে নারকেলে বেশ জুস থাকবে, যেটাকে আমরা নারকেলের দুধ বলে থাকি, ওইটা চিপলে বেশ বের হবে, এইরকম দেখে নারকেল নিলে সেই নাড়ুগুলো কিন্তু অনেক ভালো হয়। এইবার আমি কুড়ানো নারকেলগুলো চুলায় রাখা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আপনাদের কাছে যদি আখের গুড় অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আখের গুড় ব্যবহার করলে কিন্তু সবথেকে ভালো হয়। দারুণ একটা ফ্লেভারের জন্য এখানে আমি চারটা ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এলাচগুলো কিন্তু আমি আগে থেকে ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত এলাচের বদলে এক চিমটি এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এইবার আমি চিনি এবং নারকেলের মিশ্রণটা অনবরত নাড়তে থাকব। শুরুর দিকে আমি চুলার ফ্লেমটা হাই হিটে রেখেই এই কাজটি করতে থাকব। ধীরে ধীরে যখন চিনিটা গলে যাবে তখন গিয়ে একদম লো হিটে রাখতে হবে, অথবা লোর থেকে সামান্য একটু বেশি হিটে রেখে এগুলোকে নাড়াচাড়া করতে হবে। আমার কাছে মনে হচ্ছে চিনিটা একটু কম হয়ে গেছে, তাই আমি এখানে আরও হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এর পরেও আরও হাফ কাপ অ্যাড করেছিলাম, তার মানে আমি এখানে চার কাপ নারকেলের জন্য মোট তিন কাপ চিনি ব্যবহার করেছি। নাড়ুর পাকটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলুন ঝটপট নারকেলের নাড়ুটা তৈরি করে নিই। আর নাড়ু বানানোর জন্য কিছুটা ঠান্ডা করে তারপরে ধরতে হবে, অনেক বেশি ঠান্ডা করে ফেলবেন না, হাতে সহ্য হয় এরকম ঠান্ডা হলেই তারপরে নাড়ু বানানো শুরু করবেন। আমি কিন্তু অলরেডি নাড়ু বানানো শুরু করে দিয়েছি। আর আমার নারকেলটা দিয়ে যথেষ্ট তেল বের হচ্ছে, দেখুন আমার হাত একেবারেই তেলে তেলময় হয়ে গেছে। নাড়ুটা কিন্তু দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি একইভাবে করে সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি। আপনাদেরকে একটি কথা বলে রাখি, যেহেতু আমি চিনি দিয়ে করছি তাই নারিকেলের পাকটা যদি একটু ঝুড়ো ঝুড়ো মনে হয়, মানে আপনি যদি গোল না করতে পারেন তাহলে সামান্য একটু মানে হাফ কাপের মতন পানি দিয়ে নেবেন। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবেন চুলার উপরে লো হিটে রেখে, দেখবেন একটা আঠালো টেক্সচার চলে আসবে, তখন কিন্তু আপনার নাড়ু বানাতে আর কোনো প্রবলেমই হবে না। আর পানি দেওয়ার জন্য যে নারিকেলের নাড়ুগুলো নষ্ট হয়ে যাবে ব্যাপারটাও কিন্তু তেমন না। এই যে দেখুন কথা বলতে বলতে আমার সব নারিকেলের নাড়ু কিন্তু আমি তৈরি করে নিয়েছি। নারকেলের নাড়ু বানাতে আমার খুবই ভালো লাগে, খুব সহজ বানানো। আর যেহেতু আমার এখানে গুড়টা, আখের গুড়টা খুব একটা ভালো পাওয়া যায় না, আমি সাধারণত চিনি দিয়েই সবসময় নারিকেলের নাড়ুটা তৈরি করে থাকি। যদিও এটা চিনি দিয়ে তৈরি করা, তারপরেও দেখুন গুড় দিয়ে তৈরি করার মতন সুন্দর একটা কালার এসেছে। তার কারণ এটা কড়া পাকের নাড়ু। এটা অনেক সময় ধরে জাল করা হয়েছে, যার কারণে এটা খেতে যেমন টেস্টি হয় সেরকম কালারটাও মাশাআল্লাহ গুড়ের মতন হয়। আজকের এই চিনির নাড়ুর রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।